যদি সে একটি বিলাসবহুল গাড়ি চালাচ্ছিল, তবে যদি তিনি একটি সস্তা ও জরাজীর্ণ গাড়ি চালাচ্ছিলেন, তারপর এটি সেই খারাপ স্মৃতির প্রতীক হতে পারে। ইবনে শিরিন তিনি কি বলছেন? স্বপ্নদ্রষ্টা যখন দেখেন যে তিনি তার স্বপ্নে একটি গাড়ির ভিতরে তার পা রাখছেন, তখন স্বপ্নটি তাকে ঘোষণা করে যে তিনি একটি বাণিজ্যিক প্রকল্প গ্রহণ করবেন। এবং যদি স্বপ্নে তিনি গাড়িতে চড়ার ফলে বিভ্রান্ত হন, এর অর্থ হলো তিনি সেই প্রকল্প সম্পর্কে কিছুটা উদ্বেগ অনুভব করবেন, সেটি কিন্তু ইঙ্গিত। স্বপ্নে একটি গাড়ি দেখতে পাওয়া ব্যক্তির অবস্থার উপর নির্ভর করে। যে ব্যক্তি এটি দেখেছেন সে একজন পুরুষ, মহিলা বা অবিবাহিত মহিলা হোক না কেন, এবং আশেপাশের পরিস্থিতি অনুযায়ী যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে একটি লাল গাড়ি দেখেন, তবে এটি তার অর্থ হলো তিনি একদল চক্রান্তকারী লোকদের দ্বারা বেষ্টিত, যার দ্বারা বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়। যদি লাল গাড়ির স্বপ্নের স্বপ্নদ্রষ্টা কেবলমাত্র একজন অবিবাহিত মেয়ে হয়, তবে ইবনে শিরিন ব্যাখ্যা করেছিলেন যে স্বপ্নটি তাকে ঘোষণা করে যে সে একজন যুবকের সাথে প্রেমের সম্পর্কে প্রবেশ করবে। একটি স্বপ্নে কেনাকে সাধারণ ব্যাখ্যা করা হয়, সেটির কিন্তু ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে দেখেছেন যে তিনি শান্তভাবে এবং সমস্ত ভারসাম্যের সাথে গাড়ি চালাচ্ছেন, এর অর্থ হলো তিনি সমস্ত লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জন করতে সক্ষম হবেন। যদি স্বপ্নদ্রষ্টার পাশে একজন ব্যক্তি থাকেন যিনি তাকে ডান দিকে নির্দেশ করেন পথ, তাহলে দৃষ্টি তার দুর্বল ব্যক্তির প্রমাণ করতে পারে, সেটিকে কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। অবিবাহিত মহিলার জন্য গাড়ির স্বপ্নের ব্যাখ্যা গাড়ির অবস্থা এবং রঙের উপর নির্ভর করে। যদি সে দেখে যে তার বাড়ির সামনে একটি গাড়ি আছে, তাহলে এর অর্থ হলো একজন ব্যক্তি আছেন যিনি তাকে প্রস্তাব দেবেন। যদি গাড়িটি একটি ব্যয়বহুল কিন্তু পুরনো দেখায়, এটি প্রতীকী যে যুবকটি একটি ধনী পরিবারের অন্তর্গত করবে। যদি কোনো মেয়ে স্বপ্নে দেখেন যে সে একটি গাড়ি চালাচ্ছে এবং এটি চালাচ্ছে এবং তার ড্রাইভিং শান্ত এবং ভারসাম্যপূর্ণ, তবে এটি তার শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্বের প্রতীক এবং তাকে প্রচুর যুক্তিযুক্তার দ্বারা চিহ্নিত করা হবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একটি মেয়ে স্বপ্নে একটি সাদা গাড়ি দেখা তার জন্য একটি শুভ দৃষ্টিভঙ্গির কারণ। এটি ইঙ্গিত দেয় যে সে একজন ভালো নৈতিকতার যুবকের সাথে যুক্ত হবে এবং তার সাথে একটি শান্ত জীবন যাপন করবে। যদি সাদা গাড়িটি ধুলো ছাড়া পরিষ্কার ছিল, তারপর স্বপ্নটি এই মেয়েটি উপভোগ করে এমন ভালো গুণাবলী নির্দেশ করে। একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি গাড়ি দেখা তার জীবনকে বোঝায়। যদি গাড়িটি নিঃশব্দে ড্রাইভ করে, তবে স্বপ্নটি যে স্থিতিশীলতা এবং শান্তিতে বাস করে তার একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন।